বিরাট অনুষ্কার ঘরে লিটল চ্যাম্প, পুত্র সন্তান জন্মের পর কি লিখলেন সচিন তেন্ডুলকার? পুত্রের জন্মের খবর মঙ্গলবারই প্রকাশ্যে এনেছেন virat kohli এবং anushka sharma. সেই খবর জানতে পেরে শুভেচ্ছা জানিয়েছেন খেলাধুলো এবং বিনোদন জগতের অনেক তারকা। সচিন তেন্ডুলকারও রয়েছেন সেই তালিকায়। প্রাক্তন ক্রিকেটারের শুভেচ্ছা বার্তা মন ছুঁয়ে গিয়েছে অনেকেরই। কি লিখেছেন সচিন তেন্ডুলকার? মঙ্গলবার রাতের দিকে সচিন লেখেন, বিরাট এবং অনুষ্কাকে অনেক শুভেচ্ছা। আকায়ের আগমনে তোমাদের পরিবারে একটা দামি রত্ন যোগ হলো। যেভাবে ওর নামের মধ্যেই ঘর আলো করে দেওয়ার ব্যাপারটা রয়েছে, আশা করি তোমাদের চারপাশটা আনন্দিত এবং হাসিতে পূর্ণ করে রাখবে। আগামী দিনে এমন অভিজ্ঞতার মুখোমুখি হতে চলেছে যা তোমরা সারা জীবন মনে রাখবে। এই বিশ্বে তোমায় স্বাগত লিটল চ্যাম্প। বিরুষ্কার ছেলের নাম রেখেছেন আকায়া। অনুষ্কাও সমাজ মাধ্যমে পুত্র সন্তানের জন্মের খবর ভাগ করে নিয়েছেন অনুরাগীদের সাথে। একই সঙ্গে জানিয়েছেন পুত্রের নামও। দ্বিতীয় সন্তান জন্মের পাঁচ দিন পর মঙ্গলবার অনুষ্কা লিখেছেন, আমাদের হৃদয়ের সমস্ত ভালোবাসা এবং আনন্দের সঙ্গে সবাইকে জানাচ্ছি, গত পনেরোই ফেব্রুয়ারি আমাদের পুত্র সন্তান আকায়কে পৃথিবীতে স্বাগত জানিয়েছে। ভামিকা তার ছোট্ট ভাইকে স্বাগত জানিয়েছে। আমরা আমাদের জীবনের এই সুন্দর সময় আপনাদের আশীর্বাদ এবং শুভকামনা প্রার্থনা করছি। আমরা এই সময় আমাদের গোপনীয়তাকে সম্মান জানানোর জন্য অনুরোধ করছি। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরেই জল্পনা চলছিল অনুষ্কা দ্বিতীয়বারে সন্তানের জন্ম দিতে চলেছেন। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে বিশ্রাম নিয়েছিলেন বিরাট। সেই সময় মনে করা হয়েছিল স্ত্রীর পাশে থাকার জন্য ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে ছুটি নিয়েছিলেন তিনি। সেই জল্পনা আরও উস্কে দেন বিরাটের সতীর্থ এবং অন্যতম প্রিয় বন্ধু এবি ডেভিলিয়ার্স। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার একটি ভিডিওয় বলেন, আমি বিরাটের সঙ্গে কথা বলেছিলাম, তখনই জানতে পারি অনুষ্কা দ্বিতীয়বার মা হতে চলেছে। তাই এই সময় ওর পাশে থাকা বিরাটের কর্তব্য। ক্রিকেটার হলেও পরিবারের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। সবাই সেটাই করে, বিরাটও করছে। এর জন্য ওর ক্রিকেটের প্রতি ভালোবাসা নিয়ে প্রশ্ন করার কোনো মানে নেই। ভামিকার জন্মের সময়ও ক্রিকেট থেকে বিশ্রাম নিয়েছিলেন বিরাট। সেই সময় ভারতীয় দল অস্ট্রেলিয়া সিরিজ খেলতে গিয়েছিল। বিরাট প্রথম টেস্ট খেলে ভারতে ফিরে এসেছিলেন স্ত্রীর পাশে থাকার জন্য। অ্যাডিলেডে ছত্রিশ রানে অল আউট হয়ে হেরে গিয়েছিল ভারত। তারপরই তৎকালীন অধিনায়ক বিরাট দেশে ফিরে আসায় অনেকেই কটাক্ষ করেছিলেন। ভারত যদিও সেই সিরিজ জিতেছিল, আজিঙ্ক্য রাহানের নেতৃত্বে ইতিহাস গড়েছিল দল। আপনার কি মনে হয়, virat kohli কি এরপর আইপিএল খেলবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।